তো আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বিশেষ করে যারা জানুয়ারি মাসে কম টাকার মধ্যে গরু কিনতে চান তাদের জন্য এই মাসটি খুবই জনপ্রিয় একটি মাস। কারণ এই মাসে পরে শীত, আর শীতের কারণে বিভিন্ন প্রান্ত দিয়ে বিভিন্নভাবেই গরুর যাতায়াত হয় বা পারাপার হয়। I mean হচ্ছে যে দেশের গরুগুলো পারাপার হয় দেশের মধ্যেই। তো আপনারা সর্বোচ্চ কম দামে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন এই বাজারটিতে আইসা। আর এই বাজারটির নাম কি এটা জানতে হলে দয়া করে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। একজন ছোট ভাই হিসাবে আপনাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করলাম বা অনুরোধ করলাম যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, ফ্যামিলি নিয়ে সুস্থ রয়েছেন, সেই দোয়া করি বা সেই কামনাই করি। তো এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। রাকিব ভাই আমার খালাতো ভাই। আপনারা তাকে দালাল মনে করলে দালাল, আপনি যদি তাকে মনে করেন যে একজন হেল্পিং ম্যান তো হেল্পিং ম্যান, তাকে যদি মনে করেন চোর তাহলে সে চোর, তাকে যদি আপনি মনে করেন সে ভালো মানুষ তাহলে সে ভালো মানুষ। তো আপনারা এখানে গরু কিনতে কেন আসবেন সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলে দিতে চাই, আজকে আমরা অবস্থান করছি মনকোষা গরুর হাটে। আর এই মনকোষা গরুর হাটে অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীনে এই মনকোষা বাজারটি অবস্থিত রয়েছে এবং শিবগঞ্জ বাজার থেকে এই মনকোষার ডিস্টেন্স হচ্ছে মাত্র 6 কিলোমিটার। এই মনকোষার বাজারটি সপ্তাহে একদিনই বসে, শুধু বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ মাত্র 300 টাকা। এছাড়াও এখানে সর্বোচ্চ সুন্দর গরুগুলো বাজারজাত হয়ে থাকে। আর এটা হচ্ছে যে একদম বর্ডার এলাকা, একবারে বর্ডারের পাশাপাশিতে বা একদম বর্ডার বলতে পারেন এটাকে। এখান থেকে বর্ডার মাত্র 2 কিলোমিটার, I mean হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের তারের বেড়া মাত্র 2 কিলোমিটার। তো এই বাজারটিতে আসলে আপনি কেন গরু কিনতে আসবেন? তো আমি যদি শর্টকাটে আপনাদেরকে বলি এই বাজারটিতে আপনি কেন গরু কিনতে আসবেন, দেখেন এই বাজারে তো আহামরি গরুর দাম কম না। তবে এতটুকু বলতে পারি যে বিশেষ করে যে সকল আমার ভাইয়েরা রয়েছে আমাকে পছন্দ করে, আমার ভিডিও পছন্দ করে, আমি যেমনই ভিডিও বানাই না কেন তাদের কাছে আমার ভিডিও শোনার মতো, তাদেরকে এতটুকুই বলবো যে আপনারা 2-4-5 হাজার টাকার সুবিধা যদি ভোগ করতে চান তাহলে এখানে আসেন। আর এই বাজারটি কিন্তু খুবই বড় একটি বাজার না, যেহেতু এই বাজারটি খুবই ছোট একটি বাজার, তবে 1 2 3 গাড়ি গরু আপনারা খুব অনায়াসে এখান থেকে পোষায় নিতে পারবেন। তবে এখানে যে গরুগুলো নামে সবগুলোই গৃহস্থের গরু, সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে গরুগুলো আসে এই মনকোষার বাজারটিতে। আসলে অনেকেই কমেন্ট বক্সে বলে যে ভাই লোকেশন দিই না আমি নাকি। তো দেখবেন ভাই আপনারা আমার ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকটা ভিডিওতেই আমি প্রত্যেকটা বাজারের লোকেশন দিয়ে রাখছি। আর রাকিব বা আরেকজন যাকে রাখছি তারা তো দালাল না, তবে হ্যাঁ তারা আপনাকে হেল্প করার বিনিময়ে কিছু আর কি চার্জ করে থাকে, 2-3 1-2 হাজার টাকা আপনাদের কাছ থেকে নিয়ে থাকে আর কি গরু কিনা বাবদ। তা আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন, না চাইলে না ব্যবহার করতে পারেন, আপনি তো একাই আসতে পারবেন, কারো তো দরকার নেই। এখানে যে গরুগুলো দেখছেন এখানে কোয়ালিটি অনুযায়ী গরুগুলোর দাম হয়। আর এখানে কিন্তু আপনি মাংসের গরু পাবেন না, তবে ছোট ছোট বাছুর 30-32 হাজার টাকা করে এই বাছুরগুলো যারা কিনতে চান, এগুলো কিন্তু বকনা বাছুর, আপনারা এটা মাথায় রাখেন। এই বাছুরটা যদি ষাঁড় বাছুর হইতো তাহলে এই বাছুরটার দাম 40-45 হাজার হইতো। তবে দিন শেষে এতটুকুই মাথায় রাখবেন যে আমি ভিডিও বানাইতেছি, আমি না ভিউয়ের জন্য বানাইতেছি, না ফলোয়ারের জন্য বানাইতেছি। আপনারা যদি এমনটা ভেবে থাকেন তাহলে এক্স্যাক্টলি রং ভাবতেছেন। অবশ্যই আমি ভিউর জন্য ভিডিও বানাইতেছি এবং আমার ফলোয়ারের জন্য ভিডিও বানাইতেছি। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমার ক্যাটাগরিটা খারাপও লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো লাগতে পারে। দেখেন, আমি বর্ডার এলাকা থেকে বিলং করি, so it's too much difficult for me যে আমি ওদেরকে যে কিছু জিজ্ঞেস করা। আমি এর আগে যদি আপনারা আমার ওল্ডেস্ট কন্টেন্টগুলো দেখেন বা আমার ভিডিওগুলো দেখেন, দেখবেন যে আমি তাদের কাছে দাম জিজ্ঞেস করছি। একটা গরুর দাম যদি থাকে 80,000 টাকা, তারা যদি চায় 1,10,000 টাকা, তাহলে এই গরুটা দেখার পরে আর এই ভিডিওটা দেখার পরে আপনি কি এখানে আসবেন না আমার প্রতি আপনাদের ব্যাড ধারণা তৈরি হবে? তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই এই সব বাজারগুলো থেকে গরু কিনে নিয়ে যায় বিভিন্ন জেলার মানুষ। আপনি চাইলে একবার এখানে এসে দেখতে পারেন। রাকিবকে তো আমি 100-র মধ্যে 100 ক্লিন ম্যান বলবো না, তবে হ্যাঁ, তাকে আপনারা বিশ্বাস করতে পারেন। তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার দেখা যাচ্ছে যে চোখের ইশারা, এগুলো দেখলেই কিন্তু একজন মানুষকে বোঝা যায় যে আসলে সে মানুষটা কেমন। তবে আমি বলবো যে তার মাধ্যমে আপনারা চাইলে এখানে আসতে পারেন। তাকে যদি মনে হয় যে না, তাকে আপনারা রাখবেন না, তবে দালাল বলার কাউকে দরকার নেই। সে একটা কাজ করে, একজন চোরও কিন্তু সে চুরি করে, আর আল্লাহ তাকে কিন্তু সে চুরির পথেই তার রিজিক দিয়ে থাকে। সো রাকিব এই পথে কাজ করে। রাকিব নিজে একজন ব্যবসায়িক, সে নিজে একজন ব্যবসা করছে। আজকে হয়তো বা সে আমারে বলছে বা আমার খালাতো ভাই, আমি তারে বলে থাকি যে মানুষকে সাপোর্ট করবেন। তার মাঝে যে খুবই যে খারাপ কিছু আছে তা না, আবার সে যে খুব ভালো সেটাও আপনাদেরকে বলবো না। তবে হ্যাঁ, বিশ্বাস তো কাউকে না কাউকে করতে হবে ভাই। আপনি আমাকে করেন আর কাউকে করেন, কাউকে না কাউকে বিশ্বাস করেই গরুগুলোকে কিনতে হবে। এখানে যে একজন ধরেন লোকাল মানুষ থাকলে বিষয়টা কি হয় যে এই গরুটার দাম ধরেন যে 45,000 টাকা চাইলো, আপনি যখন বলবেন তখন 60,000 টাকা চাইবে। তো আপনার জন্য এটা কি হবে, কনফিউশন হয়ে যাবে বা আপনি অনেক কনফিউশন ফিল করবেন যে আবির ছেলেটার কথা শুনে আমার ভালো লাগলো, আর এই ছেলেটা আমাকে দেখালো একরকম, হয়ে গেল আর একরকম। দেখা যাচ্ছে আপনি গরুও কিনতে পারলেন না বা গরুও কিনা হলো না, আমার উপরে আপনারা ব্যাড একটা থিঙ্ক নিয়ে চলে গেলেন যে এই ছেলেটাও হয়তো বা ভিউ বা দেখা যাচ্ছে যে ফলোয়ারের জন্য এরকম ভিডিওগুলোকে তৈরি করে থাকে। তবে এমন কোনো কিছুই না। যেমন এই বাচ্চাটা যদি আপনি এখানে কিনেন, কম করে হলেও 50-52 হাজার টাকা আপনাকে দিতে হবে, কারণ বাচ্চাটার কোয়ালিটি আছে, বাচ্চাটা ওপারের বাচ্চা। এই ধরনের বাচ্চাগুলোর দাম এমনই হবে। তো সব মিলে আপনারা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কিছু আপনারা এখানে আসলে পাবেন। আমি আবির হোসেন আপনাদেরকে এতটুকু ভরসা দিচ্ছি, কম বেশি সেটা ফ্যাক্ট না, তবে সর্বোচ্চ ভালো জিনিসটা আপনারা এখান থেকে নিয়ে যাইতে পারবেন এই মনকোষার বাজারটি থেকে। Not only Monakosha, Tattipur, Monakosha, খাসের হাট, তো কানসাট এবং হচ্ছে যে আরগাড়ার হাট, বিভিন্ন হাট রয়েছে, প্রত্যেক দিনই হাট রয়েছে। আপনারা আল্লাহর যে কোনো একটা দিনকে খুবই আপনার কিমতি সময় যদি একটু ওয়েস্ট করে এখানে এসে গরুগুলোকে দেখেন, তো ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন, এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। তবে কেউ যদি মনে করেন যে আমার ভিডিওগুলো দেখে আপনার সময়টাকে আমি নষ্ট করছি বা আপনার সময়টা শুধু শুধু ওয়েস্ট যাচ্ছে, তাহলে আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি যে আপনার মানে মূল্যবান সময় আমার পিছনে বা আমার ভিডিওর পিছনে নষ্ট না করে আপনারা অন্য কোথাও ভিডিওগুলো দেখলে হয়তো বা আপনার জন্য ভালো কিছু হতে পারে। আমার ভিডিওগুলো আপনার দেখার প্রয়োজন নাই। তবে এই যে এখানে একটা বাছুর দেখলেন, ওই বাছুরগুলো কিন্তু 30-35 হাজারের মধ্যে পেয়ে যাবেন। এই যে এখানে বাছুরগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে 30-35 হাজার টাকার মধ্যে এই বাছুরগুলোকে পেয়ে যাবেন। এই বাছুরগুলো কিন্তু একদম ছোট বাছুর এবং হচ্ছে যে একদম হাড্ডি, মানে কিছু নাই বললেই চলে, শরীর এখনও এগুলোর ভালোভাবে হয় না, এইগুলোকে আপনাকে রেডি করতে হবে। তারপরে এই গরুগুলোকে আপনারা বাজারজাত করতে পারবেন বা ইনস্ট্যান্ট নিজেও বিক্রি করে দিতে পারেন 1-2 হাজার টাকা লাভে। তবে এই গরুগুলো বা এই বাচ্চাগুলো কেনার জন্য আপনি কিন্তু আহামরি কম পাবেন না, হয়তো বা 1000 টাকা কমে কিনতে পারলেন বা 2000 টাকা বেশি দাম দিয়ে কিনতে হইতে পারে, এমনও হইতে পারে। তবে যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজটিকে সবার সাথে শেয়ার করে দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। নেক্সটে আরও ভালো কিছু আমাদের এই চ্যানেলটির মাধ্যমে পাবেন। হয়তো বা এখন আপনাদের মনের মতো না হইলেও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের মনের মতো ভিডিও আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড হবে। এতটুকু যদি আপনাদের ভরসা বা এতটুকু যদি আমাদের জন্য দোয়া করতে পারেন, ইনশাল্লাহ আমরা একদিন আপনাদের মাধ্যমেই সফলতার সিঁড়িটা চড়ে যাব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে এবং আমাদের পেজটির সাথেই থাকুন। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা 30-32 হাজার টাকা করে কিনে নিতে পারবেন। তো এখানে কোয়ালিটি অনুযায়ী বাচ্চাগুলোর দাম হয়ে থাকে। তো আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে বাচ্চাগুলোকে কিনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।